আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা বা'দ। মাহে রমজানুল মুবারকের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি তারাবির সালাতে কোরআনের বার্তা। প্রিয় রোজাদার ভাই এবং বন্ধুগণ, গতকাল নবম তারাবিতে আমরা কোরআন মজিদের বারোতম পাড়ার তেলাওয়াত শুনেছি। বারোতম পাড়ায় তেলাওয়াত করা হয়েছে সূরা হুদের ষষ্ঠ আয়াত থেকে শুরু করে শেষ পর্যন্ত এবং সূরা ইউসুফের প্রথমার্ধ তেলাওয়াত আমরা গতকালকের তারাবিতে শুনতে পেয়েছি। সূরা হুদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশিরভাগ অংশ জুড়েই নবী এবং রাসূলদের বিভিন্ন স্বজাতির অবাধ্যতার ইতিহাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরেছেন। কোরআনে যেসব নবী রাসূলের আলোচনা সবচেয়ে বেশি করা হয়েছে তাদের মধ্যে অন্যতম হচ্ছেন সাইয়েদনা নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের তিনি তার স্বজাতির কাছে দ্বীনের দাওয়াত দিয়েছেন সাড়ে নয় শত বৎসর, কিন্তু দুর্ভাগ্যজনক যে তার স্বজাতি সেদিন দ্বীন গ্রহণ করেনি। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অভিশাপ দিয়ে, লাঞ্ছনা গঞ্চনাদায়ক শাস্তি দিয়ে প্লাবনের মাধ্যমে তাদেরকে ধ্বংস করেছিলেন। এছাড়াও আলোচনায় স্থান পেয়েছে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই প্রেরিত স্বজাতি হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করা হয়েছিল আদ জাতির নিকট। স্বজাতিকে তিনি অত্যন্ত প্রাজ্ঞতা, বিচক্ষণতার মাধ্যমে একত্ববাদের পথে আহ্বান করেন, কিন্তু তারাও তাদের ঔদ্ধত্যপূর্ণ আচরণের মাধ্যমে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের দিন তারা গ্রহণ করেনি। ফলে আল্লাহ রাব্বুল আলামিন আযাবে তাদেরকে ধ্বংস করেন, যেটি সূরা হুদের পঞ্চাশ থেকে ষাট নম্বর আয়াতের মধ্যে আলোকপাত করা হয়েছে। সামুদ জাতীয় অস্বীকার করে তাদের নবী সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর পক্ষ থেকে আগত উটনিকে তারা হত্যা করে। নাফরমানির কারণে তারাও আল্লাহর আযাবের শিকার হয়, যেটি সূরা হুদের একষট্টি থেকে আটষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোকপাত করেন। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় সমকামিতার মতো অত্যন্ত জঘন্য নোংরামি এবং অপরাধের সূচনা করে। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম বহুভাবে তাদেরকে নিবৃত করার চেষ্টা করেন, কিন্তু আপন অপকর্মে তারা অটল থাকে। সেই জনপদের মানুষ বেশ একদল আযাবের ফেরেশতা তাদের কাছে প্রেরণ করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তারা লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের মেহমান হন। নরদমরা লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্বজাতিরা ফেরেশতাদের সাথেও সমকামিতার মতো অপরাধে আক্রান্ত হওয়ার দাম্ভিকতা প্রদর্শন করে। ফলশ্রুতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কঠিন আযাব দিয়ে ধ্বংস করে দেন। মাদায়েনবাসীর নিকট প্রেরিত হয়েছিলেন শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি তার জাতিকে বিভিন্ন বিষয়ের মাঝে ব্যবসায়ে ভেজাল এবং ওজনে ফাঁকি দিতে নিষেধ করেন। তারা শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা না শুনে ওজনে ভেজাল দিতে থাকে, যার ফলে আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে ভূমিকম্পের আযাব দিয়ে তাদেরকে ধ্বংস করে দেয়। এরপর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ফিরআউনের ঘটনার চুম্বকাংশ বর্ণিত হয়েছে। সূরা ইউসুফ, সূরা ইউসুফে বেশ বড় আয়াত আয়তনের সূরা, সমগ্র সূরা জুড়ে বর্ণিত হয়েছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনাবহুল জীবনের একটি অংশ। শৈশবে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের তাৎপর্যপূর্ণ স্বপ্ন, সৎ ভাইদের শত্রুতা, কূপে তাকে নিক্ষেপ করা, পথিকদের মাধ্যমে উদ্ধার হয়ে মিশরের বাজারে বিক্রি হয়ে মিশরের রাজ পরিবারের অবস্থান, জুলাইকার নিষিদ্ধ আহ্বানে সাড়া না দেওয়ার কারণে অন্যায়ভাবে কারাবরণ, স্বপ্নের ব্যাখ্যার মাধ্যমে মুক্তি, ভাইদের সাথে পুনরায় সাক্ষাৎ, প্রতিবেশীহীন অপূর্ব ক্ষমা এবং সবশেষে পিতার সঙ্গে সাক্ষাতের বিস্তারিত বিবরণ সূরা ইউসুফের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরেছেন। আমরা বলতে পারি গতকালকের তেলাওয়াতে প্রকৃতপক্ষে বিভিন্ন নবী এবং রাসূলদের পক্ষ থেকে যে সকল ঘটনা উল্লেখ করা হয়েছে এবং এ সকল নবী এবং রাসূলদের অবাধ্য হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আযাব দিয়ে ধ্বংস করে দিয়েছেন। সুতরাং এখনও যারা আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধানকে অমান্য করবে তাদেরকেও আল্লাহ তাআলা ওই অবাধ্য জাতির মতেই পরিণতি গ্রহণ করতে হবে। সুতরাং আমাদের উচিত এ সকল অবাধ্যতা থেকে ফিরে এসে আল্লাহর বিধানকে যথাযথভাবে মেনে নিয়ে নিজের জীবনকে সুন্দরভাবে পরিচালনা করা। গতকালকের তেলাওয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমান আকীদা সম্পর্কে খুব সুন্দরভাবে সূরা হুদের ছয়, চোদ্দ, ছাব্বিশ, চৌত্রিশ এবং পঞ্চাশতম আয়াতের মধ্যে এভাবে উল্লেখ করেছেন ইসলামের মৌলিক কয়েকটি বিষয়। সেখানে একত্ববাদ, তাওহীদের প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, তাকদীরের প্রতি বিশ্বাস এবং পুনরুত্থানের প্রতি বিশ্বাসের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে নির্দেশ দিয়েছেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা এবং তওবা করার আদেশ দিয়েছেন সূরা হুদের বাউন্ন নম্বর আয়াতে। আল্লাহকে ভয় করার জন্য আদেশ দিয়েছেন সূরা হুদের আটাত্তর নম্বর আয়াতে। ওজন এবং পরিমাপ ন্যায়সঙ্গতভাবে পূর্ণ করার আদেশ দিয়েছেন সূরা হুদের পঁচাশি নম্বর আয়াতে। আল্লাহর নির্দেশের উপর অবিচল এবং স্থির থাকার জন্য আদেশ দিয়েছেন সূরা হুদের একশত বারো নম্বর আয়াতে। সকল কাজে আল্লাহর উপর ভরসা রাখার জন্য আদেশ দিয়েছেন সূরা হুদের একশত তেইশ নম্বর আয়াতে। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন সূরা হুদের সতেরো নম্বর আয়াতে কোরআনের ব্যাপারে সন্দেহ পতিত না হওয়ার জন্য আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আল্লাহ নিষেধ করেছেন সূরা হুদের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ ছাড়া কারো দাসত্ব করতে। আল্লাহ নিষেধ করেছেন সূরা হুদের ছত্রিশ নম্বর আয়াতে কাফিরদের কার্যকলাপে বিমর্ষ না হওয়ার জন্য। আল্লাহ তাআলা সূরা হুদের চুরাশি নম্বর আয়াতে ওজন এবং পরিমাপে কোনো অবস্থাতেই যেন কম দেওয়া না হয় এবং কম দিতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে আল্লাহ তাআলা সূরা হুদের একশো পাঁচ এবং একশত একশত পাঁচ থেকে একশত আট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোকপাত করেছেন। রিজিকের নিশ্চয়তা সম্পর্কে আল্লাহ তাআলা আলোকপাত করেছেন সূরা হুদের ছয় নম্বর আয়াতে। রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসে এবং সেই রিজিক আল্লাহ তাআলার থেকেই মানব জাতি সহ আল্লাহর সমগ্র সৃষ্টি জীবের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে সুসংবাদ এবং সতর্ক করে সূরা হুদের এগারো নম্বর আয়াতে আলোকপাত করেছেন। সর্বোপরি আমরা এই তেলাওয়াত থেকে যে শিক্ষা নিব সে শিক্ষা হচ্ছে সূরা ইউসুফের কতিপয় শিক্ষা। সেটি হচ্ছে হিংসা জঘন্যতম কাজে পরিচিত করা করতে পারে, হিংসা করা যাবে না এবং যার ফলে পরবর্তীতে অনেক সময় লজ্জিত হতে হয়, যেটি সূরা ইউসুফের আট থেকে দশ নম্বর আয়াতে আল্লাহ পাক উল্লেখ করেছেন। যেমনিভাবে সূরা ইউসুফে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা পরবর্তীতে লজ্জিত হয়েছিল হিংসার কারণে। সুতরাং হিংসা কোনো অবস্থাতেই করা যাবে না। পাপ এবং অপরাধ থেকে মুক্ত থাকতে আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার সাহায্য চাওয়ার পাশাপাশি নিজের সাধ্যের সবটুকু দিয়ে চেষ্টা করে যেতে হবে, যেটি সূরা ইউসুফের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন। সত্যপথে থাকার পরও কখনো কখনো দুঃখ, কষ্ট, অপবাদ সহ্য করতে হয়, সেটিও ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা থেকে আমরা দেখতে পাই, যেটি সূরা ইউসুফের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক আলোচনা করেছেন। দুঃখ, কষ্ট, অভাব, অনটন, সুখ, স্বাচ্ছন্দ্য, সচ্ছলতা সব কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে পরীক্ষা, যেটি আমরা দেখতে পাই সূরা ইউসুফের চুরানব্বই নম্বর আয়াত এবং একশোতম আয়াতে আল্লাহ পাক আলোচনা করেছেন। ক্ষমা উন্নত মানসিকতার পরিচয় বহন করে। সুতরাং কেউ কাউকে কষ্ট দিলে ক্ষমা করে দেওয়াটাই হচ্ছে মুমিনের পরিচয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মাহে রমজানুল মুবারকে সকলকে ক্ষমা করে দেওয়ার জন্য তৌফিক দান করুক এবং আমাদের জীবদ্দশায় আমাদের দ্বারা যত গুনার কাজ হয়েছে আল্লাহ তাআলাও যেন আমাদেরকে ক্ষমা করে দেন, সেই আশা আকাঙ্ক্ষা রেখেই এখানে শেষ করব। পরবর্তীতে আমরা আগামীকাল ইনশাআল্লাহ তাআলা দশম তারাবিতে যে তেলাওয়াত হবে সেই তেলাওয়াতের আলোচনা নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত আমাদেরকে মাহে রমজানুল মুবারকের রহমত, বরকত এবং ক্ষমা আমাদের উপর নাজিল করুক, এ আশা রেখে শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।